না বন্ধু, হ্যাপি হবে। এখান চললে এখানে
এই যে আমি আর আমার ফ্রেন্ড আছি, এই যে সাথে আরেকটা ফ্রেন্ডও আছে, সব মিল ঘুরতে আসছে আমরা অনেকদিন।
এই সর, এই সোহেব সর।
এই যে সেই স্পেশাল সেই ঝর্ণা, অনেক সুন্দর লাগে এই জায়গাগুলো দেখতে আসলে।
ঠিক আছে, সবকিছু বলে দিবি।
তো আমরা এখন আছি ঝর্ণার কাছাকাছি, এই যে আমরা ঝর্ণার পাশে আছি। অবশ্য কিছুক্ষণ পরে আমরা হচ্ছে মিলের ভিতরে প্রবেশ করব ইনশাল্লাহ, চেষ্টা করবো মিলের ভিতরে ঢোকার। তো দেখা যাক ঢুকতে পারি কিনা। এই যে অনেক সুন্দর একটা জায়গা, ছবি ওঠার মতো একটা জায়গা। আমরা এখন আছি হচ্ছে যেগুলো আখের যেগুলো ছোগলা বলা হয়, এই ছোগলা বেরোচ্ছে এখানে। এই যে আপনাদের এই যে এই জায়গা থেকে ছোগলা বেরোচ্ছে। তো আমরা আস্তে আস্তে মিলের ভিতরে প্রবেশ করছি। এই যে নতুন একটা বয়লার তৈরি হচ্ছে, এটা নতুন বয়লার তৈরি হচ্ছে, এবার তৈরি হয় নাই, আশা করি সামনের দিকে চালু হতে পারে। ও বাস্তব অনেক মোটা মোটা চেন, কি বলবো।
এমনি কি আইবে?
এগুলো আছে আখের শুকলা আসবে এদিক থেকে, অবশ্য যেভাবে ওই দিক থেকে আসছে ওইভাবে এদিক থেকে আসবে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মূলত এখান থেকে এসে আখের শুকলাটা বের হচ্ছে, এই জায়গা থেকে আখের শুকলাটা বের হয়ে হাফ বয়লার ভিতরে আছে আর হাফ এখানে বসে। এই যে নতুন বয়লার তৈরি হচ্ছে এখানে, আর ভিতরে অবশ্য মনে হয় যাইতে দেয় না, এখনো চালু হয় নাই বলে। সবাই কি মিল দেখতে আইছো? এই যে এলাকার সব ছোট ভাই সব মিল দেখতে আসছে, ক্যামেরা দেখে তারা ভয় পাচ্ছে।
আসো আসো,
যে মিলের ভিতরে কত সুন্দর দোকান দিয়েছে মামা,
তাহলে এখানে যাইতেছে না? 18 টাকা আছে। কি কি তা নিবা?
আশপাশে অনেক দোকান আছে এখানে।
কটা?
অবশ্য এই যে আখ এক পাশে দাঁড় করিয়ে এর ভিতরে ফেলা হবে, এখন অফ রয়েছে, কিছুক্ষণ পরে টানবে, আপনারা দেখতে থাকুন। এই যে আখ ফেলা হচ্ছে, এই যে সে কৃষি পণ্য আখ ফেলা হচ্ছে এখানে। আখ ফেলে ভিতরে যাবে, আখ থেকে রস হবে, রস হওয়ার পরে তারপরে গুড়, তারপরে হবে চিনি। এই যে আস্তে আস্তে টানছে মেশিনে, আস্তে আস্তে আখগুলা ভিতরে চলে যাবে। এই যে আখগুলা ফেলছে সব।
নিচে আসলাম আমরা, নিচে ভিডিও করছি এখন। অবশ্য মিলটা আগের থেকে অনেক আপডেট করছে দেখা যায়।
ভিডিও করতে চল যা, আবার ভিডিও করতে চল যাও।
মিলটার অবশ্য আগের মতো আর নাই তেমন একটা, ভিতরে লাইটিং এর ব্যবস্থাও তেমন একটা নাই, অন্ধকারে তেমন একটা কিছু বোঝা যাচ্ছে না। তো যেটুকু না ক্যামেরায় ধরছে সেটুকু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে অনেক আগের ছাড়া অনেক আপডেট করছে মিলটা দেখা যাচ্ছে। এই যে এখান থেকে চিনি আসে, চিনি এসে ওই যে ভিতরে ভিতরে বস্তা লোড হয়, তারপরে বাজারজাতকরণ করা হয়। তো আমরা একটু মানে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে চিনিটা ইয়ে করা হয়। এই যে এখান থেকে, এই যে এখান থেকে চিনিটা বস্তা লোড হয় অবশ্য। এই যে এখান থেকে বস্তা লোড হয়, তারপরে এই যে সেই বস্তা এখানে এখানে মাপা হবে কত কেজি করে, এটা বলা যায় না। আর এখানে এই যে বস্তা লোড করে রাখা হয়েছে, এই যে এখানে বস্তা লোড করে রাখা হয়েছে এখানে চিনির বস্তা। অবশ্য যখন গোডাউন ভরাট হয়ে যাবে তারপরে দেওয়া হয়ে যাবে, মানে বাজারজাতকরণ করার জন্য দেওয়া হবে। তো আমরা তিনজন আছি এখানে, আমি, আমার আরেক ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড আসছে অবশ্য মিল দেখতে। বন্ধু আমার চিনি খেয়ে এখন ইয়ে করছে, বন্ধুর মানে পানি খাওয়া লাগবে, এও চিনি খাইছে, মূলত আমি কেবল চিনি খাই নাই। এই যে সেই চিনি একটু নিলাম দেখার জন্য, তো দেখা যাক কেমন লাগে। গ্লুকোজ তৈরি হচ্ছে এখানে অবশ্যই, এই যে সেই গ্লুকোজের জায়গা অবশ্য অনেক সুন্দর লাগে। এই গ্লুকোজ খাওয়ার জন্য আমরা প্রতিদিন আসতাম মিলে, অনেক সুন্দর লাগে গ্লুকোজ গুলা। মিলে অবশ্য লাইটের ব্যবস্থা তেমন একটা নাই, এই জন্য অন্ধকার লাগছে, আর অনেক পরিমাণ সাউন্ড এখানে। বাংলাদেশ অনেক অনেক আগে গেছে বললেই চলে। এই যে আমরা একদম উপরে তলায় যাবো। এই যে সেই আপনারা যেটা কথা বলছিলাম ফার্স্টেই, আখ থেকে রস, রসটা একটু পরে দেখাবো আপনাদের, আগে গুড়টা দেখানো হয়ে যাক। এই যে এখান থেকে গুড় হয়, গুড় তৈরি হয়, এই সেই বিখ্যাত গুড়। এই যে এই জায়গাগুলাই মানে গুড় তৈরি হচ্ছে, তারপরে এখান থেকে গুড় তৈরি হয়ে তারপরে হয়ে যাবে চিনি। আমরা একদম একদম উপরে আছি, মিলের একদম উপরে, একদম উপরের দিকে আছি আমরা মিলের।
এই যে সেই এক এখান থেকেই সেই মানে আখের রসটা এসে তারপরে এখানে ইয়ে হয়। দাদু চেক দিচ্ছে এখানে ঠিকঠাক আছে কিনা সবকিছু। তো আমরা যাবো, আমরা একটু দেখাবো তাঁত রসটা আপনাদের। এই যে আখের রস, আখের রস হয়ে এখানে তাঁত রস রাখা হচ্ছে। ব্রাঞ্চ স্টোন, এই যে তাঁত রস, ভিতরে তাঁত রস মানে গুড় হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে আখের রস এসে এখানে এসে তাঁত রস হয়ে যাবে। হ্যাঁ, ওই হলো রসটা এখানে এসে তারপরে এখানে এসে তাঁত রস হবে। এই যে এক ভাই ব্রাদার দায়িত্বে আছে আমাদের ভাই।
আমার মুখ দেখা যাচ্ছে, রস দেখা যাচ্ছে না।
ওই যে ভিতরে রস ইয়ে হচ্ছে এখানে, আপনাদের ভিতরে দেখাই আমি। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আখের রস কিভাবে হয়। চলেন আপনাদেরকে দেখানো যাক আখের রসটা কিভাবে আসে। চলেন, ভিডিওটি কাটবেন না, সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি অনেক ভালো লাগবে দেখতে।
এই জায়গাটা।
এই যে সেই জায়গা যেখান থেকে কেরুর আখ তৈরি হচ্ছে, মানে আখ আসছে। এগুলো হচ্ছে আখের ছোগলা, এক কথায় ছোগলা বলা যায়। এগুলো হচ্ছে হাজার মনির চাকা, অনেক বড় বড় চাকা। এই যে সেই আখের রস, এখান থেকেই মানে আখের রসটা এখানে আসে, এসে তারপরে হয়ে যায় রস, তাঁত রস, তারপরে মনে করেন যে গুড়, তারপরে হয়ে যায় চিনি। কত সুন্দর মানে তৈরি করে।
ব্রিটিশদের বুদ্ধি বললেই এক নয়, অনেক সুন্দর। যে রস আসছে এখান থেকে, সুগলা মানে এখান থেকে আখটা গুঁড়া হচ্ছে, গুঁড়ার পরে রস, রস হওয়ার পরে তারপরে এ দেখেন কিভাবে রসটা চেপে বের করা হচ্ছে দেখুন। তারপরে শুগলা, শুগলা হয়ে তারপরে ওই সাইড থেকে শুগলাগুলোকে কিছু বয়লারের ভিতরে যাবে, কিছু বাইরে যাবে। এগুলা অনেক কিছু তৈরি হয় এই শুগলা দিয়ে, যেমন সার, অনেক কিছু। এই যে সেই শুগলাটা চলে যাবে এদিক থেকে, এই আর কি।